একদম সকালবেলায় আমি তখন ঘুমাচ্ছিলাম 7টার দিক করে, মা আমাকে ডাকলো যে মেজমা মাছ কাটতে বসে গেছে, তাড়াতাড়ি তুই মাছের ভিডিওগুলো করে না, না হলে মাছ কাটা হয়ে গেলে তুই চেঁচাবি যে আমাকে কেন ডাকলে না। এই দেখো, এগুলো হচ্ছে আমাদের পুকুরের মাছ, একদম দেশি কাতলা রুই মাছ। কারণ আমাদের যেটা ভাগের পুকুর আছে ওটা সারা বছর আমরা একদম কম কম মাছ নিই, কারণ এই রান্না পুজোর সময় যাতে আমরা পুকুরের টাটকা মাছটা পাই, প্রতি বছরই সেটা করা হয়। তো পুকুরের এরকম আমাদের 5-7 কিলো মাছ একদম রান্না পুজোর সময় আমাদেরকে দেয়, আমরা বলে রাখি। তা পুকুরের মাছটা খেতে সত্যি খুব ভালো লাগে। আর আমার দাদাকে তো রাখি পূর্ণিমার সময় রাখি পরানো হয় না, কারণ ও ছিল না, কোনো বছরই হয় না, সেই জন্য ওকে রাখিটা পরিয়ে দিলাম। তারপরে দেখি না এখানে মাছ বিক্রি করতে এসছে, একদম পুকুরের জ্যান্ত ঘুষো মাছ। ঘুষো মাছ খেতে তো খুবই ভালো লাগে আমার, আমার বাড়ির সবার ভালো লাগে। আর আমরা ভেবেই রেখেছিল যে বাবা ভালো ঘুষো মাছ বা ভালো টাটকা চিংড়ি মাছ পেলে সেইগুলো আনা হবে, পোস্ত করা হবে। কারণ আমি মামা বাড়িতে রান্না পুজোয় খেয়েছিলাম ঘুষো মাছ বা চিংড়ি মাছ দিয়ে পোস্ত, আলু পোস্ত, যেটা দারুণ খেতে লেগেছিলো। আর দাদা এনেছে একটু হুডুলস, এটা নাকি খুবই ভালো হেলদি, এটা এনেছিল। এটা হচ্ছে একটু রান্না করে সকালবেলার ব্রেকফাস্টে খেয়ে নিচ্ছি, ওদেরকেও দিয়েছিলাম, বৌদিতে আমাতে এটা খেয়ে নিলাম। তারপরে এখানে মুড়ি খাওয়ার জন্য সবার জন্য আলু সেদ্ধ মাখা করা হচ্ছিলো। আমি ডোগুলো পাকাচ্ছিলাম, কারণ আমি খুব ভালো সুন্দর করে আলু ম্যাশ করে গোল করতে পারি। আমার মায়ের কাছ থেকেই এটা আমি শিখেছি, মাও খুব সুন্দর করে ভর্তা বানায়। তারপরে বাবা হচ্ছে যে বাজার থেকে চলে এসেছে, অনেক রকম বাজার করে নিয়ে এসেছে। আর আমাদের হচ্ছে পুঁই শাকটা রান্না পুজোতে করতেই হয়, সেটা পরের দিন। আর আমাদের ননি বুড়োর আজকে সকাল সকাল চান হয়ে গেছে, একদম সোনা ছেলের মতো সকাল সকাল চান হয়ে গেছে। ওকে জামা পরিয়ে দিচ্ছে, দাদুর কোলে আছে, আর বৌদি জামা পরিয়ে দিচ্ছে। আর এদিকে মা মাছ ছাঁকতে শুরু করে দিয়েছে, মানে দুপুরবেলা যেগুলো খাওয়া হবে। দুপুরবেলা শুধু একটু মাছ হবে, মাছের ঝাল, একটা ছ্যাঁচড়া টাইপের হচ্ছে, আর সব রকম ভাজা অল্প করে ভাজতে হয়, কারণ ওটা ঠাকুরকে দেওয়া হয়। আর এখানে ঘুষো মাছগুলো পরের দিন পোস্ত হবে। আর ওল মাখাটা করতেই হয়, ওল মাখা খেতে বেশ ভালোই লাগে, খুব খারাপ লাগে না। সর্ষে বাটা দিয়ে আমার মা লেবু দিয়ে, কাঁচা তেল দিয়ে, তারপরে হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে করে। আর এখানে আমাদের ননিবুড়ো বাপের কোলে দাঁড়িয়ে আছে, বসে আছে। ওর তো আজকে এটাই হচ্ছে, এর কোল তার কোল, আর আমাদেরটা খুবই এখন কাঁদুনে হয়েছে। আর মাকে বললাম, মা আমি একটু মাছের ঝালটা করি না। মা বললো আচ্ছা ঠিক আছে তাই কর। মাছের ঝালটা আমি একটু করেছিলাম। আর আমাদের মাছের ঝালটা হলেও কিন্তু মাছের ঝালটা নিরামিষ হয়, মানে পেঁয়াজ রসুন পড়বে না। আর এখানে মা দেখো, মায়ের আজকে এখানে উনান থেকে ছুটি নেই, একদম সকাল 10টা, 9:30 10টা থেকে সেই রাত 9টা পর্যন্ত এখান থেকে নিস্তার নেই। শুধু খাবার সময়টুকু কখনো কখনো সেটাও টাইম পায় না, ওখানে বসেই সারা দিনটা মানুষ হাসি মুখে করে যায়। আর এখানে ঘুষো মাছগুলো নুন হলুদ মাখানো হয়ে গেছে, এগুলো ছেঁকে রাখবে।
দেখছো তো আগুনের তাপটা কি মাত্রা। আমি মাকে বললাম, মা আমাকে একবার দাও না। আমি সত্যি বলতে আমি কখনো উনুনে রান্না করিনি, আমাকে কখনো করতে দেয়নি মা। আর কিন্তু তবু মা বলছে এই সময় মোটেও না। আর আমি দেখো ছাদেতে এসে এডিট করছি, কারণ নিচেতে প্রচুর নয়েজ আছে। আর এখানে রাত মানে দুপুরের আয়োজন হয়ে গেছে, ওল ভর্তা, মাছের তেল, একটু ছ্যাঁচড়া, মাছের ঝাল, এগুলো হয়ে গেছে সব রান্নাগুলোই। এগুলো হচ্ছে দুপুরবেলা খাওয়া হবে। দুপুরবেলা টোটাল আমার বরকে নিয়ে 8 জন মেম্বার, বড় পিসি এসছে, সবাইকে এখানে খেতে দেওয়া হয়েছে। আর আমার কলা পাতায় খেতে ভীষণ ভালো লাগে। স্বাদ করেছিলাম আমার বরটার সঙ্গে আমি কলা পাতায় একসাথে খাবো, কিন্তু আমার বরের একদম সময়ই হলো না একসাথে খাওয়ার। ওকে প্যাক করে দিয়েছিলাম, ও নিয়ে চলে গেল। আর এখানে ভাজা সব আনাজ বৌদি কেটেছে, আমার মেজো জেঠিমা কেটেছে। মেজো জেঠিমার মেয়েরা এলে মেজো জেঠিমা আলাদা করে রান্না করে, কিন্তু আমার যেহেতু মেজো জেঠু মারা গেছে, মেজো জেঠিমা একা, আর দুটো মেয়ে, দুটো মেয়ের বিয়ে হয়ে গেছে, তাদের সব ছেলেপুলেরও বিয়ে হয়ে গেছে, দিদিরা কেউ আসছে না। সেই জন্য মেজোমাকে বলেছি আমাদের সঙ্গেই তুমি মানে থাকবে, আমাদের সঙ্গেই খাওয়া দাওয়া করবে সব কিছু। এটাই হয়, মানে দিদিরা এলে মেজোমা আলাদা করে রান্না পুজো করে, না হলে আমাদের সঙ্গেই। আর এখানে মেজোমা নারকলগুলো ভাজছে, আর মা ওখানে উনানে সব রান্নাগুলো করছে। আর ননিকে নিয়ে বাবা এদিক ওদিক সেদিক করছে, আর আমিও একটু একটু হাতে হাতে হেল্প করেছি। আমি নারকল করে দিয়েছি, এখানে চা বসিয়েছি, বৌদির মা এসেছে, সবার জন্যই চা বসিয়েছি। দেখো ভাজা সব হয়ে গেছে, এগুলো সব আগের দিন ভেজে রাখতে হয়। যাদের রান্না পুজো আছে তারা সবাই জানো এই রিচুয়ালসগুলো। আর এখানে সমস্ত কিছুই ভাজা হয়ে গেছে। আর রবিবার আমি জানি না কতটা ভালো করে আমি ভিডিও করতে পারবো, কারণ রবিবার আমাদের পান্না যেটা আসল, কিন্তু আমি চলে যাব ডাক্তার দেখাতে, সেই জন্য ভাবলাম আগের দিন আমি সমস্ত ভিডিও ক্যাপচারগুলো নিয়ে রাখি। পরের দিন তো আমি চলে যাব, 9টার সময় বেরিয়ে যাব, কখন আসবো জানি না। তো হাসি মুখে আমি আজকের ব্লগটা থেকে বিদায় নিচ্ছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।